দীর্ঘদিনের রাজনৈতিক সংগ্রামী তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি ভূপাল দেবশর্মার প্রয়াণে শোকস্তব্ধ হেমতাবাদ চার নম্বর গ্রাম পঞ্চায়েতের ভাতুরা। হৃদরোগে আক্রান্ত হয়ে বছর বাষট্টির ভাতুরার বুথ সভাপতির মৃত্যুর খবরে নেমে আসে গভীর শোকের ছায়া। তবে এই শোকের সময়ে এক মানবিক দৃষ্টান্ত স্থাপন করলেন হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় এবং পঞ্চায়েত প্রধান মহিদুর রহমান। দলের প্রয়াত নেতার পরিবারের দুঃসময়ে পাশে দাঁড়াতে এক মুহূর্ত দেরি করেননি শম্ভুবাবু। শুধু সমবেদনা জানিয়ে থেমে না থেকে তার হাতে তুলে দেন চাল, ডাল, ফল, বস্ত্র এবং আর্থিক সাহায্য। সঙ্গে ছিলেন চার নম্বর হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান মহিদুর রহমান, এলাকার নির্বাচিত সদস্য এবং স্থানীয় নেতারাও। হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় বলেন, ভোপালবাবু শুধু দলীয় নেতা ছিলেন না, তিনি ছিলেন সাধারণ মানুষের আশা ও ভরসার জায়গা। তার পরিবারে আজ অসহায়, সেই পরিবারের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। দলের প্রতি তার অবদান আমরা কোনো দিন ভুলব না। এদিন শম্ভু রায় আর কি কি বলেছেন শুনুন।
আমার নাম শম্ভু রায়, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি।
আজ কি কর্মসূচি নিয়েছেন?
আমাদের আমাদের দু হাজার এগারো সালের পর থেকেই আমাদের বুথ প্রেসিডেন্ট ছিলেন, খুব ভালো লোক ছিলেন। তিনি হার্ট অ্যাটাকে গত হয়ে গেছেন আমাদের আট সাত তারিখে। খুব ভালো লোক ছিলেন, তার জন্য আমরা আসছি আজকে। যতটা আমরা হেল্প করার পাশে থাকবো। ওনার ছেলে আছে, তার জন্য কিছু আমাদের সামনে তো শ্রাদ্ধ আছে, এই জন্য কিছু সামান্য চাল, ডাল, কাপড় টাপড় যেটুকু আমাদের টাকা পয়সা একটু হেল্প করে দিলাম। আরও বললাম যে পাশে আমরা সবসময় থাকবো, যেহেতু উনি আমাদের বুথ প্রেসিডেন্ট ছিলেন, খুব অ্যাক্টিভ কর্মী ছিলেন, ডাকলেই পাওয়া যেত, সবসময় মিটিং মিছিলে আমাদের প্রচুর লোকজন নিয়ে যেত।
কারা কারা উপস্থিত আছেন আজ এখানে?
আজকে চার নম্বরে প্রধান আছেন, প্রধানের দাদা দাদা আছেন রিপনদা, আমাদের এই বুথের মেম্বার আছেন। আমি নিজে এই বুথের এগারোটা বুথ নিয়ে আমার পঞ্চায়েত সমিতি, আমি নিজেই আছি। আরও এখানকার জনগণ আমাদের যারা ভোটে জিতাইছে তারাও এখানে আছেন।
শম্ভুবাবু এবং মহিদুর রহমানদের এমন মানবিক পদক্ষেপে প্রশংসা ফিরছে স্থানীয়দের মুখে মুখে। এলাকার প্রধান মহিদুর রহমানও বলেন, ভূপাল দা দলের জন্য জীবন উৎসর্গ করেছেন। তার পরিবারের পাশে দাঁড়ানো মানে আমাদের দলের আদর্শকেই সম্মান জানানো। এদিন মহিদুর বাবু আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমার নাম মহিদুর রহমান, আমি চার নং হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আহ, কি সহযোগিতা করেছেন আজ আপনাদের পঞ্চায়েতের পক্ষ থেকে?
আমরা এসেছি মূলত ইনি ছিলেন আমার দশ বছর ধরে, দীর্ঘ চোদ্দো বছর ধরে বুথ প্রেসিডেন্ট এই বুথেরই এবং দলের অ্যাক্টিভ কর্মী। যে কোনো মিছিল মিটিংয়ে তার উপস্থিতি প্রাধান্য পেত। তিনি স্ট্রোকে দিন কয়েক আগে মারা গেছেন। তার শ্রাদ্ধের যে আয়োজন, সেটার জন্যই আমরা আজকে ওনাদেরকে সহযোগিতা করার জন্য এসেছি।
আহ, বিভিন্ন দলে দেখা গেছে যে আহ, কর্মীরা যদি গত হয়ে যায় তার খোঁজ খবর নেন না, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এত সংখ্যক লোক আপনারা তার পাশে দাঁড়িয়েছেন।
না, আমরা আমরা তৃণমূলীরা এই কাজটা করি, আমরা আমরা তৃণমূলীরা এই কাজটা করি। আমরা মমতা ব্যানার্জির আদর্শে আদর্শ অনুপ্রাণিত।
এদিন মৃত নেতার ছেলে বাবুল দেব শর্মা কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমার নাম বাবুল দেব শর্মা।
কি হয়েছে আপনার?
আমার বাবা গোপাল দেব শর্মা বুথ মানে কিবা ছিল, বুথ বুথ সেক্রেটারি, তিনি গত হয়েছেন আর কি।
আচ্ছা,
আজকে তোমার তেরাই তাদের মধ্যে আমাদের মানে সভাপতি কিছু টাকা, রিপনদা আরও অন্য অন্য মেম্বার সবাই মিলে আসছে, আসে আমাদের অভিনন্দন জানালো আর কিছু অর্থ সাহায্য করলো, টাকা পয়সা, চাল টাল, কাপড় টাপড়।
কত টাকা?
আর আমাদের সভাপতি মানে দশ হাজার টাকা দান করলো, আর মেম্বার করলো পাঁচ হাজার টাকা, জীবনদা করলো টাকা দান করলো।
তারা কি আশ্বাস দিয়েছে? পাশে
আর ওনারাও আমাদের পাশে থাকবে। হ্যাঁ।
মৃত নেতার পুত্র বাবুল দেবশর্মার চোখে জল, কিন্তু গলায় কৃতজ্ঞতার সুর। আমরা দিশেহারা হয়ে পড়েছিলাম, কিন্তু সভাপতি মহাশয় এবং এলাকার নেতৃত্ব যেভাবে পাশে দাঁড়িয়েছেন তা আমাদের ভীষণ সাহস জুগিয়েছে। শুধু রাজনৈতিক নয়, এটা ছিল এক মানবিক পরিবারের মতো সহানুভূতি। এই ঘটনায় প্রমাণ করে রাজনীতিতে থাকা মানে শুধু ক্ষমতার লড়াই নয়, মানবিকতার স্পর্শ থাকলে তা সমাজের ভিত শক্ত করতে পারে। প্রয়াত নেতার প্রতি শ্রদ্ধা জানিয়ে তার পরিবারকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে শম্ভু রায় যেন মনে করিয়ে দিলেন, দলীয় সম্পর্ক কেবল দায়িত্বের নয়, তা আবেগ ও বন্ধনেরও। উত্তর দিনাজপুরের হেমতাবাদ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.